প্রাচীন বিক্রমপুর তথা বর্তমান মুন্সিগঞ্জের ঐতিহাসিক সমৃদ্ধ জনপদ হিসাবে পুরো দেশ জুড়ে বেশ বিখ্যাত। এই নগরীতে ঐতিহাসিক অনেক স্থান, অসাধারণ সব দর্শনার্থী স্থান রয়েছে। মুন্সিগঞ্জ সদর উপজেলার রামপাল ইউনিয়নের সুখবাসপুর দিঘী তেমন একটি স্থান। জনশক্তিতে জানা যায়, রামপাল যখন পাল ও সেন রাজাদের রাজধানী ছিল, তখন তার পাশেই গড়ে উঠেছিল অভিজাত এলাকা সুখবাসপুর। এই এলাকার মানুষের পানি জলের কষ্ট নিরসনের জন্য খনন করা হয় সুবিশাল এই সুখবাসপুর দিঘি। দিঘিটি এলাকার মানুষের সমস্যা নিরসন করেছিল। সেই সময় দিঘির সৌন্দর্য ও বিশালতার পথ চলার পার্থিকতা একই সমুদ্রের জন্য বিবেচন করে তোলে। এই দিঘিটির চারদিকে সবুজ শ্যামল বনানী দিঘির সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে কয়েক গুণ। শীতের সময় হাজার হাজার অতিথি পাখি কলহর কাকলিতে চারিদিকে মুখরিত হয়ে ওঠে, যা এক সময় মনোমুগ্ধ পরিবেশের সৃষ্টি করে এখানে। দিঘির উত্তর পাশে বিশাল কদরে এক বাগান রয়েছে। এই দিঘির অন্যতম বৈশিষ্ট্য হলো সকল ঋতুতে এর পানির স্তর একই রকম থাকে। অর্থাৎ গ্রীষ্মের খরা তাপেও যখন খাল বিল শুকিয়ে যায় কিংবা বর্ষার অতি বর্ষণে যখন চারিদিকে পানি থই থই করে, তখন অবিশ্বাস্যভাবে এই দিঘির পানি এইরকমই থাকে। স্থানীয় মানুষের পাশাপাশি বহু এলাকার মানুষ প্রতিদিন দিঘিটি দেখতে ছুটে আসেন এখানে। এলাকাটিকে আরও আধুনিক ও যত্ন নিয়ে এভাবে ভালো ভ্রমণ জায়গা রূপান্তরিত করতে পারে। এই দিঘিটির ঐতিহ্য রয়েছে কিন্তু বিশাল। এক সময় কিন্তু মুঘল এলাকার আমলে যারা ছিলেন তারা কিন্তু এই দিঘিটিকে সৌন্দর্য করার তুলে ধরেন। যখন রামপাল এলাকাবাসী পাল ও সেনা রাজদের রাজত্ব ছিল এই দিঘির পাশে। ইতিহাস ঐতিহ্য জানতে পেজটিকে ফলো দিয়ে রাখুন।